আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বুখারী শরীফের 3563 নম্বর হাদিসের মধ্যে আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما عاب النبي صلى الله عليه وسلم طعاما قط، إن اشتهاه أكله وإلا تركه। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনি কোনো খাবারের মধ্যে দোষ ধরতেন না। ইনিশতাহাহু আকালাহু, যদি মন চাইতো তিনি খাইতেন, ওয়া ইল্লা তারাকাহু, অন্যথায় তিনি খাবার খেতেন না, ছেড়ে দিতেন। তবু কখনো কোনো খাবারের মধ্যে দোষ ধরতেন না। সুবহানাল্লাহ। এজন্যই আমাদেরও উচিত হলো কোনো খাবারের মধ্যে দোষ ত্রুটি না খোঁজা বা না ধরা। মন চাইলে খাবেন, অন্যথায় খাবেন না। কিন্তু কখনো দোষ ধরা এটা নবীজির আদর্শ নয়। কিন্তু অনেক মানুষ এরকম আছে যারা নাকি তার মন মতো খাবারটা না হলেই তার স্ত্রীকে অথবা তার অধীনস্থ যারা থাকে তাদেরকে গালিগালাজ করে থাকে, তাদের উপর হাত পর্যন্ত তুলে থাকে। এজন্যই এই কাজ কখনো করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই বিষয়টির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।